বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur teaching home. আজকে তোমাদের প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যার দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। দ্বিতীয় পর্বে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বহু নির্বাচনী অংশ। তোমাদের এই অধ্যায়ে মোট এক থেকে আটটি এই বহু নির্বাচনী আছে। অবশ্য আমাদের বহু নির্বাচনী প্র্যাকটিস আরও বেশি করতে হবে। প্রথমে এক নম্বর টপিকস দেওয়া আছে, তার আগে একটা কাজ করো, তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই যে উত্তরগুলো দেওয়া আছে এই উত্তরগুলো তাহলে তোমরা পেয়ে যাবে।
Audio Jungle.
আমরা যখন একটা করব এবং আমাদের স্পেস লাগবে, আমরা একটা মুছে দেবো, একটা করে করব, একটা করে মুছে দেবো, এইভাবে করব। হুম এরপরে আমরা খেয়াল করি, প্রথমে এক নম্বরে দেওয়া আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার সংজ্ঞা আমরা জানি, আমরা প্রথম পর্বে দেখেছি। যারা প্রথম পর্বটা দেখোনি দয়া করে প্রথম পর্বটা দেখে আসবে। প্রথম পর্বে আমাদের অমূলদ সংখ্যা সম্পর্কে আমরা জেনেছি। অমূলদ সংখ্যা হচ্ছে সেগুলো যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, আর এবং কিউ দুই কিউ কি হয়, পি ও কিউ উভয়ই সহমৌলিক সংখ্যা হয়, তবে Q not equal to zero হতে পারবে বা কিউ not equal to শূন্য হতে পারবে। এখন কথা হচ্ছে এই যে সংখ্যাগুলো আমরা দিয়েছি, প্রত্যেকটা ক খ গ ঘ আমাদের ঠিকই এসেছে, এগুলো আমরা দেখব আসলে এগুলো মূলদ সংখ্যা কিনা। মূলদ সংখ্যা না হলে সেটা অমূলদ সংখ্যা হবে। এক নম্বরে দিয়ে আছে দেখো শূন্য দশমিক তিন। আমরা একটা জিনিস জানি, পি আর কিউ এই দুইটাই পূর্ণ সংখ্যা হয়, তাহলে তারা মূলদ সংখ্যা হয়। শূন্য দশমিক তিন সমান আমরা লিখতে পারি শূন্য দশমিক তিন, এটাকে আমরা তিন বাই থ্রি বাই টেন লিখতে পারি, থ্রি বাই টেন লিখতে পারি। তাহলে দেখো উপরেও একটা পূর্ণ সংখ্যা, নিচেও একটা পূর্ণ সংখ্যা, তাহলে কি আমরা এটা মূলদ অমূলদ সংখ্যা বলতে পারি? না। তাহলে এক নম্বর আমাদের অমূলদ সংখ্যা হবে না, এক নম্বর আমাদের মূলদ সংখ্যা। দেখি পরে দুই খ নম্বরে কি দিয়ে আছে। খ নম্বরে আমাদের দিয়ে আছে root sixteen by nine. Root sixteen by nine এই সংখ্যাটা আমরা একটু লিখি, রুট সিক্সটিন বাই নাইন। এখন দেখেন ফোর এমন করা যায় কি, ফোর স্কোয়ার আর নিচে নাইন, নাইনের লেখা যায় থ্রি স্কোয়ার। এই স্কোয়ার রুট উভয় থেকে বাদ গিয়ে হয় কি জানেন, ফোর বাই থ্রি। তাহলে ফোর বাই থ্রিও আমরা জানি একটা একটা পূর্ণ সংখ্যা, তাই এটাকে আমরা কখনোই অমূলদ সংখ্যা বলতে পারবো না, এটাও মূলদ সংখ্যা। তার মানে খ নম্বরের উত্তর হবে না।
খ নম্বরও আমরা বাদ দিয়ে দিই। এরপরে আমরা দেখব গ নম্বর আসলে আমাদের উত্তর হয় কি। গ নম্বরে দেওয়া ছিল এইট বাই সাতাশ, আট বাই সাতাশ, তার মানে এটার আবার রুট দিয়ে কিউ দিয়ে আছে, অর্থাৎ এটাকে আমরা যদি ভাঙি এইভাবে ভাঙতে পারি কি টু কিউ লেখা যায় এইটের, আর সাতাশের লেখা যায় কি থ্রি কিউ, আর ওপরে থ্রি। এখন এই থ্রি আর এই রুট সহ এটা কেটে হয় টু বাই থ্রি। এটা সূচকের সময় তোমরা তোমরা আরও ভালো করে ক্লিয়ার হবা এটা কিভাবে কাটতে হয়। এখন দেখো এই অঙ্কটা থেকে আমরা পাচ্ছি টু বাই থ্রি। এখন এটা কি আমরা বলতে পারি যে এটা একটি অমূলদ সংখ্যা? না, কারণ এটা দুটো পূর্ণ সংখ্যা, তাই এটা একটা মূলদ সংখ্যা হবে। তার মানে গ নম্বরে উত্তর হবে না। তখন গ নম্বর যদি উত্তর না হয় আমাদের ঘ নম্বরই উত্তর হবে। কিন্তু ঘ নম্বর যে কেন উত্তর হচ্ছে সেটাও আমরা একটু বুঝি। ঘ নম্বর রয়েছে five by root three and five by root three. আসলে দেখেন ওপরে একটা পূর্ণ সংখ্যা, নিচেরটা কি পূর্ণ সংখ্যা? রুট থ্রি কখনোই কি সংখ্যা না, পূর্ণ সংখ্যা না, কারণ রুট থ্রির মান পূর্ণ সংখ্যা আসে না, তাই এটা হচ্ছে অমূলদ সংখ্যা। একটা পূর্ণ সংখ্যা তাকে ভাগ করা হয়েছে একটি অপূর্ণ সংখ্যা বা হচ্ছে গিয়ে রুটের মান দ্বারা। যেমন রুট থ্রির মান কত আসে, ওয়ান পয়েন্ট সামথিং আসে, দশমিক সংখ্যা আসে, তাই এটা কি হবে অমূলদ সংখ্যা। তাহলে এক নম্বর টিক আমরা বুঝতে পারলাম, এক নম্বর টিকের উত্তর কত হবে ফাইভ বাই রুট থ্রি। এরপরে আমরা দুই নম্বর টিকে চলে যাব। দুই নম্বর টিকে আমাদের বলা হয়েছে কি এবিসিডি চারটি ক্রমিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবিসিডি চারটি ক্রমিক সংখ্যা, আমি চারটি ক্রমিক সংখ্যা লিখে নিচ্ছি। কি আসতে পারে চারটি ক্রমিক সংখ্যা? আমরা লিখলাম দুই, তিন, চার, পাঁচ। এই চারটা তো ক্রমিক সংখ্যা সবাই আমরা জানি। চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট দুগুণি একশো বিশ, একশো বিশ এর সাথে কত? দেখেন একশো বিশ কোনো পূর্ণবর্গ সংখ্যা, মানে একশো বিশের রুট করলে যে মানটা আসে সেটা কি পূর্ণবর্গ সংখ্যা? না, এটা দশমিক দেখবেন কত মান আসবে, নির্দিষ্ট মান আসবে না। এরপরে আমাদের দেখেন AB AB plus CD মানে তিন দুগুণি ছয় আর চার পাঁচা কুড়ি, তাহলে ছয় আর কুড়ি যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আসবে না। তারপরে হচ্ছে কি এবিসিডি প্লাস ওয়ান, অর্থাৎ একশো বিশের সাথে যদি আমরা এক যোগ করে রুট ওভার একশো একুশ লিখতাম তাহলে আমাদের আসতো এগারো, তার মানে সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাই গ নম্বর আমাদের কারেক্ট অ্যান্সার। আর ঘ নম্বর একশো বিশের থেকে এক বিয়োগ করলে একশো উনিশ হয়, সেটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। এখন আমি দুই তিন চার পাঁচ নিয়েছি বা two four two three four five নিয়েছি, আপনারা চাইলে থ্রি ফোর ফাইভ সিক্স নিতে পারবেন, তারপরে four five six seven eight নিতে পারবেন, আবার শুরুতে ওয়ান নিয়ে ফোর পর্যন্ত নিতে পারবেন, একই আসবে আপনাদের মান। হচ্ছে সেক্ষেত্রে পূর্ণবর্গ সংখ্যা হবে এবিসিডি প্লাস ওয়ান এই শর্তে। দুই নম্বরটা বুঝতে পেরেছেন। এরপরে আমরা তিন নম্বরে চলে যাব।
তিন নম্বরটিকে কি বলছে আমাদের? তিন নম্বরটিকে বলছে, বলা হয়েছে এক থেকে দশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এক থেকে দশ এর পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? আপনারা আমাদের প্রথম ভিডিওটা যখন মৌলিক সংখ্যা সম্পর্কে আমরা শিখেছি তখন বেসিক বেসিক সম্বন্ধে সেটাই আমাদের ব্যাপক আকারে বলা হয়েছে মৌলিক সংখ্যা সম্পর্কে। সেখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন। অলরেডি আপনারা বুঝতে পেরেছেন কোনটি মৌলিক সংখ্যা, কয়টি মৌলিক সংখ্যা এক থেকে দশ পর্যন্ত আছে। এখন এক থেকে মৌলিক এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো যদি আমরা লিখি, সেই সংখ্যাগুলো কিছুটা এই এরকম রূপ আসবে। প্রথম মৌলিক সংখ্যা দুই, তারপরে মৌলিক সংখ্যা তিন, তারপরে মৌলিক সংখ্যা পাঁচ, তারপরে মৌলিক সংখ্যা সাত, তারপরে মৌলিক সংখ্যা সাতের পরে আসে এগারো। কিন্তু এগারো আমরা লিখছি না, কারণ এগারো দশের বাইরে চলে যায়। এগারো, তেরো, সতেরো, উনিশ এগুলো সব মৌলিক সংখ্যা, কিন্তু এই মৌলিক সংখ্যাগুলো আমরা নেব না, তার কারণ কি, ওগুলো এক থেকে দশের বাইরে চলে যায়। তাহলে এটা যদি কাউন্ট করি আমরা, গণনা করলে দুই আর একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত আছে চারটি মৌলিক সংখ্যা, তাই এর উত্তর হবে চার। আর তিন, পাঁচ, ছয় হবে না, কারণ এই পরিমাণ মৌলিক সংখ্যা নেই। এরপরে আমরা চার নম্বর টিকটা দেখি, কোনটি সকল পূর্ণ সংখ্যা সেট। সেট হতে হলে আপনারা এটা প্রথম অধ্যায়ের টিক এক হিসেবে না, কারণ সেট সংখ্যাটা আছে আপনাদের দ্বিতীয় অধ্যায়ে, দ্বিতীয় অধ্যায়ের সাথে বেশি মিল। সেট হতে হলে দুইটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হয়। এখন দুইটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হয়, কিন্তু পূর্ণ সংখ্যার কথাটা আমাদের এই অধ্যায়ে উল্লেখ আছে। পূর্ণ সংখ্যা কাদের বলে? আমি বলেছিলাম শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। শূন্য, আবার বলছি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ এখানে এই খ নম্বর উত্তরটার দিকে যদি আমরা তাকাই দেখেন, জিরো ওয়ান টু থ্রি এইভাবে সংখ্যা প্লাস সংখ্যাগুলো এসেছে, zero minus one minus two minus three এইভাবে বাকি সংখ্যাগুলো এসেছে। কিন্তু দেখেন ক নম্বরের দিকে তাকালে এখানে ওয়ান নেই, বা খ নম্বর গ নম্বরের দিকে তাকালে এখানে টু নেই, অর্থাৎ ক আর গ মিলেই হিসেবে বলা যায় খ তৈরি হয়, অর্থাৎ সেই জন্যই ক গ উত্তর হবে না, খ হবে। কিন্তু ঘ নম্বরে দেখেন zero one two three four, আমরা এগুলো জানি ধনাত্মক সংখ্যা, এগুলো পূর্ণ সংখ্যার অংশ, তাই বলে সেট না। কিন্তু পূর্ণ সংখ্যা হতে গেলে সম্পূর্ণটা মাইনাসের কথাও উল্লেখ করা লাগবে, এই জন্য খ নম্বরই উত্তর। তার মানে আমরা এটা মুছে দিই, এটা বুঝতে পেরেছো। পাঁচ নম্বরটা টিকটা দেখো, বাস্তব সংখ্যার ক্ষেত্রে এক নম্বর শর্ত বলছে বাস্তব সংখ্যার আমরা কিন্তু প্রথম বেসিক বেসিক সম্পর্কে প্রথম পর্বে আমাদের আলোচনা করা হয়েছে, সেটা যা আমি আবারও বলছি, তোমরা দেখে আসলে এই টিকগুলো করা তোমাদের অনেক ইজি হবে। এখন দেখি বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা কোনগুলো? ওয়ান থ্রি ফাইভ সেভেন, এইগুলো বিজোড় সংখ্যা, এগুলোর বর্গ, এগুলোর বর্গ মানে কি? স্কোয়ার।
স্কোয়ার, এগুলো কি বিজোড় সংখ্যা হয়? ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয়, থ্রির স্কোয়ার করলে নাইন হয়, পাঁচের ফাইভের স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, সেভেনের স্কোয়ার করলে ফোরটি নাইন। দেখেন এগুলো সব কি এক একটা বিজোড় সংখ্যা। তাও তাই আমাদের প্রথম শর্ত ঠিক আছে যে এক নম্বর শর্ত দিয়েছে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, এর মান, তার মানে এটা ওকে আছে, এটা আমরা বুঝতে পারলাম, এক নম্বর তথ্য সঠিক। দুই নম্বর তথ্যে বলছে দুইটি জোড় সংখ্যার গুণফল একটি জোড় সংখ্যা, তার মানে এটা আমাদের ওকে। দুইটি জোড় সংখ্যার গুণফল একটি জোড় সংখ্যা। দুইটি জোড় সংখ্যা কেমন? টু গুণ টু আর ফোর, এদের গুণ করলে চার আর দুই গুণ করলে কত? চার দুগুণই আট, ফোর গুণ সিক্স, চার ছক চব্বিশ, হ্যাঁ চব্বিশ। এখন দেখেন এই সংখ্যা দুইটির গুণফল একটি জোড় সংখ্যা, আটও জোড় সংখ্যা, চব্বিশও জোড় সংখ্যা, তার মানে আমাদের দুই নম্বর তথ্যটাও সঠিক আছে। তিন নম্বর তথ্যে কি বলছে দেখেন, বাস্তব সংখ্যার ক্ষেত্রে পূর্ণ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। এখন এইটা দেখেন অলরেডি আপনারা উত্তর দেখে ফেলেছেন, তারপরেও আমি ব্যাখ্যা দিই, এটা আমাদের ভুল। কারণ দেখেন পূর্ণ সংখ্যা নয় এমন সংখ্যার বর্গমূল যদি করি, পূর্ণ সংখ্যা নয় এমন সংখ্যা কোনগুলো, সেগুলো যদি বর্গমূল করি তাহলে সেই সংখ্যাটা মূলদ সংখ্যা বলেছে। পূর্ণ সংখ্যা নয়, রুট থ্রি, রুট থ্রি কি একটা পূর্ণ সংখ্যা? এক নম্বরটিকে আমরা পড়েছি না। তাহলে এই সংখ্যার বর্গমূল, এই সংখ্যার যদি বর্গমূল করি তাহলে এটাও কি বলবে মূলদ সংখ্যা নয়, মানে রুট থ্রি যদি আমরা আবার বর্গমূল করি, আবার রুট করি, তাহলে এটা মূলদ সংখ্যা বলছে, কিন্তু এই তথ্যটা আমাদের ভুল আছে। তার মানে পূর্ণ সংখ্যা নয় এমন সংখ্যা বর্গমূল মূলদ সংখ্যা হবে না। এমন সংখ্যা যদি আমাদের বর্গ হতো তাহলে, যেমন রুট থ্রির বর্গ করলে সেটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা আসতো, সে মানে এটা যদি আমরা স্কোয়ার করতাম, কিন্তু এটা যদি আবার বর্গমূল করি, একই বর্গমূল আছে পূর্ণ সংখ্যার ভিতরে, কিন্তু আবার যদি বর্গমূল করি সেটা বাস্তব সংখ্যা হবে, কিন্তু কখনোই মূলদ সংখ্যা হবে না, অমূলদ সংখ্যা হবে। মূলদ সংখ্যা না হলে অমূলদ সংখ্যা হবে, তাই ওটা অমূলদ সংখ্যা। তার মানে আমাদের এই তথ্যটা ভুল আছে। তাহলে আমাদের তিন ভুল, আমরা যদি শুরুতেই তিন ভুল বের করতে পারতাম দেখেন, তাহলে তিন বাদে উত্তর হবে। তিন বাদে উত্তর কোনটা? ক নম্বর, তার মানে ক নম্বর অ্যান্সার। এরপরে পাশে পাঁচটাও আমরা ক্লিয়ার করে দিই। হ্যাঁ, এরপরে দেখেন ছয় নম্বরে কি বলছে, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে। তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যা নেই, তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যা টু থ্রি ফোর, তিনটি স্বাভাবিক ক্রমিক সংখ্যা, তাদের গুণফল, গুণফল অর্থাৎ গুণ করে নিতে হবে দুই গুণ তিন গুণ চার, তিনে চারি বারো, বারো দুগুণে চব্বিশ, এখন এই সংখ্যাটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? দেখেন চব্বিশ কত দ্বারা বিভাজ্য? পাঁচ দ্বারা হয় না, ছয় দ্বারা হয়, আর সাত দ্বারা হয় হয় না, এগারো দ্বারা হয় হয় না। আমরা যদি দুই তিন চারের বদলে তিন চার পাঁচ নিতাম তাও হতো, একটু দেখি নাই, তিন গুণ চার গুণ পাঁচ, সেক্ষেত্রে কত আসতো? চার পাঁচে কুড়ি, আর তিন কুড়ি ষাট, ষাটও আমরা জানি ছয় দশে ষাট, অর্থাৎ এটা আমরা বুঝতে পেরেছি এটার উত্তর হবে ছয়, তার মানে রাইট অ্যান্সার হচ্ছে কি সিক্স। হুম, তারপরে সাত নম্বর দেখি। সাত নম্বর প্রশ্নটাই আমাদের একটু মিস্টেক আছে। সাত নম্বর প্রশ্নটাই আমাদের কোনটি বিজোড় সংখ্যা হবে, লিখতে গিয়ে মিস্টেক গেছে, বিজোড় সংখ্যা প্রশ্নে এই দেওয়া আছে। এখন তারপরে আমরা খেয়াল করি এর ভিতর কোনটি বিজোড় সংখ্যা হবে। এ আর বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, দুইটি ক্রমিক জোড় সংখ্যা, একটা টু নিতে পারি, একটা ফোর নিতে পারি। এখন এর ক্ষেত্রে এ স্কোয়ার, এটা কি বলেছি আমরা, এটা এ এ বলেছি আর এটা বি বলেছি। এখন এ স্কোয়ার মানে কি হতে পারে আমাদের? এ স্কোয়ার মানে টু তার স্কোয়ার, বি স্কোয়ার মানে কি ফোর তার স্কোয়ার, টুর স্কোয়ার হয় টু ফোর, আর হচ্ছে কি বি ফোর স্কোয়ারে হয় সিক্সটিন। দেখেন এই দুইটাই কি সংখ্যা হয়? জোড় সংখ্যা হয়। তার মানে কও ঠিক নেই, ক নম্বর উত্তরও ভুল আছে, আবার খ নম্বর উত্তরও ভুল আছে, মানে এটা ভুল এটা ভুল। গ নম্বর উত্তরটা আর নাই, ঘ নম্বরের উত্তরের মধ্যে সঠিক হবে। গ যদিও বা উত্তর দাগানো আছে, আমরা দেখি কেন সঠিক। এর সাথে যদি আমরা ওয়ান যোগ করে দিতাম তাহলে কত আসতো? ফাইভ আসতো, ফাইভ বিজোড় সংখ্যা, তাই গ নম্বর উত্তর সঠিক। কিন্তু বি স্কোয়ারের সাথে যদি টু যোগ করে দিতাম, এরকম বি স্কোয়ারের সাথে টু যোগ করলে কত আসতো? ষোলো দুই আঠারো, এইটিন, এইটিন ভুল অ্যান্সার। এরপরে আমরা দেখব আট নম্বর, এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এই অ্যান্সারটা একটু দেখি। এ ও বি দুইটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোনটি যোগ করলে? A square plus B square, আসলে আমরা দেখি তো টু এ বি যোগ করে হয় কিনা, গ নম্বর যেটা উত্তর দিয়েছি টু এ বি। তোমরা এটা জানো একটা সূত্র আছে A square plus two A B plus B square সমান কি হয়? A plus B whole square হয়। অর্থাৎ দুইটা সংখ্যায় যদি ব্র্যাকেটের মধ্যে যোগফল হয় তাহলে আর তাদের স্কোয়ার দেওয়া থাকে তাহলে সেটা সবসময় কি হবে? উত্তর পূর্ণ সংখ্যা হবে। এখন ঘ নম্বরে যদি মাইনাস টু এ বি, এখানে মাইনাস টু এ বি না দিয়ে টু বি বা মাইনাস টু এ এটা দেওয়া উচিত ছিল, কারণ ঘ নম্বর আমাদের আরেকটা অ্যান্সার। কারণ দেখো A square plus B square minus two A B, এর অর্থ আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এর ভিতরে আপনি যে সংখ্যায় দেন তার মান যদি ঋণাত্মক আসে সেটাও স্কোয়ার করলে ধনাত্মক আসবে, ধনাত্মক মান নিলেও সেটা স্কোয়ার করলে ধনাত্মক আসবে। অর্থাৎ অ্যান্সার শুধু গ না, ঘ নম্বরও রাইট অ্যান্সার যদি মাইনাস টু এ বি দেওয়া থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ পর্যায়ে আমাদের বহু নির্বাচনী অংশ আমরা এই ভিডিওতে শেষ করছি। পরবর্তীতে আমরা অধ্যায়ের অর্থাৎ আটের পরে নয়ের থেকে শিখব পর্ব তিনে। পর্ব দুই শেষ করছি এখানে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের ভিডিও যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তোমরা কমেন্ট করতে পারো, আমরা সেটার অ্যান্সার করার চেষ্টা করব। তোমাদের কমেন্টগুলো আমাদের কাছে অনেক মূল্যবান। এবং আরও যদি ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওটাই তোমরা দয়া করে একটু লাইক দিতে পারো, কারণ তোমাদের অনুপ্রেরণাগুলোই আমাদের প্রচেষ্টা। আসি, আসসালামু আলাইকুম।